ওরে রোকেয়া রে তুই কোনায় আইতো নোয়াখালীএক্সপ্রেসে করে বিপিএলে চলে আইছি, এমনই মজার বার্তা দিয়ে বিপিএলে নিজের আগমনের ঘোষণা দিয়েছেন কাবিলা অভিনয় খ্যাত জিয়াউল হক পলাশ। এবারে নতুন দল বিপিএলে নোয়াখালীকে নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছেন অনলাইনে। হবেই বা না কেন, নোয়াখালী তো বাংলাদেশের সবচাইতে গৌরবময় ও ধনী জেলা, তাদের অতিথি আপ্যায়নের কথা আর নাই বা বললাম। এবার সেই সীমানা পেরিয়ে বিপিএল এর দল নিয়ে আলোচনায় ফের, তবে একের পর এক চমক দেখাচ্ছেন নোয়াখালীএক্সপ্রেস। তাদের দলে এমন কিছু প্লেয়ার আছেন যারা প্রতিপক্ষের জন্য আতঙ্কিত হতে পারেন। বিশ্বের আঠারোটিরও বেশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে খেলা অভিজ্ঞতা সম্পূর্ণ এমন কিছু প্লেয়ার আছেন তাদের এই দলে। টুর্নামেন্ট শুরুর আগে দলে চমক দেখিয়েছেন তারা। জনসন চাহাল, কুশল মেন্ডিস, সৌম্য সরকার ও হাসান মাহমুদের মতো ইয়াংস্টারদেরকে তাদের দলে সরাসরি চুক্তিতে নিয়েছেন। এবার আইপিএল, বিগ ব্যাশ সহ নামি দামি সব ফ্র্যাঞ্চাইজি লিগ মাতানো স্পিনারকে দলে নিয়েছেন নোয়াখালীএক্সপ্রেস। এখন পর্যন্ত স্কোয়াডে কতজন প্লেয়ারকে তারা নিয়েছেন এক নজরে দেখা যাক। হাসান মাহমুদ, সৌম্য সরকার ও কুশল মেন্ডিস, জনসন চাহাল, মহিদুল ইসলাম অঙ্কন, জাকির আলী অনিক, হাবিবুর রহমান সোহান। ইমার্জিং এশিয়া কাপে এবার পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে তাক লাগিয়েছেন এই ব্যাটার। মুশফিক হাসান, শাহাদাত হোসেন দীপু, রেজাউর রহমান রাজা, নাজমুল ইসলাম অপু, আবু হাশিম, মেহেদি হাসান রানা, সৈকত আলী, সাব্বির হোসেন, রহমতুল্লাহ আলী, ইসাকুল্লাহ খান, হায়দার আলী, জাকির খান, মোহাম্মদ নবীদের মতো নামি দামি প্লেয়াররা।